সে একজন সমাজসেবী, সবসময় সমাজেরই কাজ করে, নিজের জন্য খুব কমই ভাবে। মানে সব সময় সে সমাজের জন্যই ভাবে যে কার কি করলে, মানে কোনটা উপকার করলে আবার ভালো হয়। কখনো নিজের কথা খুবই কম ভাবে। সংসারে কি চলছে না চলছে, আমি কি খাচ্ছি না খাচ্ছি, এগুলো চিন্তা ভাবনা ও কম করে। সবসময় মানুষের জন্য বেশি ভাবে।
কি হয়েছিল?
সেই দিন কি মানে শুক্রবার যেদিন 11 তারিখ কি ছিল, সেদিন থানা থেকে ওকে পুলিশ মানে ওসি ফোন করে ডেকেছিল যে আজকে মিছিল এরকম আসছে, কোথা থেকে আসছে আমরা জানতে পারছি না, তো সব দিক থেকে আসছে, তো আমরা আমাদের কাছে মানে জানি না যে কি আন্দোলনটা করছে বা কারা আসছে। তো ওদেরকে বারবার করে ফোন করছি যে তোমরাও এসো, তাহলে আমাদের সুবিধা হবে, কোনো ঝামেলা হয়ে যেতে পারে।
মোস্তাকিমকে ডাকলো?
হ্যাঁ, মানে এরকম কোনো ঝামেলা হওয়ারই আছে, তো তোমরাও এসো, এইভাবে ওদেরকে ডাকছে বারবার করে। তারপরে তো শুক্রবারে জুম্মার পরে মানে সব মিছিল চারিদিক থেকে যাচ্ছে, সবাইকে বারণ করছে যে যেও না, তোমরা যেও না, এইভাবে কেউ মিছিল ডাকেনি। তো তারপরে সবাই যাচ্ছে, বাড়ি থেকে বারণ করছে যে তোমরা কেউ যেও না। তো তারপরে যাওয়ার পরে ওখানে তো ওদেরকে ডাকলে দিয়ে তখন ওরা গেল, আরো 8-10 জনকে সাথে করে নিয়ে এসো এইভাবে বলছে। তখন তো নিয়ে গিয়ে এবার ওখানে সত্যি এবার ঝামেলা শুরু হয়ে গেল। তখন তো পুলিশ প্রশাসনের সাথে ছিল, মানে পুলিশ যে যেরকম কাজ করেছে ওরকমটাই ওরাও করেছে। অ্যাকচুয়ালি পুলিশের কাজ ওরাও করেছে। পুলিশ প্রশাসন প্রথমে ওদের হাতে মাইক ছিল, তারপরে ওদের হাতে ধরিয়ে দিয়েছে যে তোমরা, আমরা পারছি না। ওর হাতে লেগেছে, মুখে লেগেছে, পায়ে লেগেছে পাথরের আঘাত। যতক্ষণ ওরা পেরেছে ততক্ষণ চালিয়েছে, তারপরে ওরা মানে থামানোর চেষ্টা করেছে যতক্ষণ পেরেছে, তারপরে ওরা নিজের যান বাঁচানোর জন্য ওখান থেকে সরে যায়।
কতদিন পরে পুলিশ উঠিয়ে নিয়ে গেছে?
প্রায় 2 মাস পরে
2 মাস পর কেন ধরেছে এটা বলেছে?
ওদেরকে এমএলএ আর ওই কি নাম বলছে মেহবুব আর এনজামাম যেটাই বলছে চেয়ারম্যান, ওরা সম্পূর্ণভাবে ওদেরকে ফাঁসি, মানে ওরা নিজে ফাঁসছিল, ওরা করিয়েছে এরকমই ছিল, ওদের উপরে রিপোর্ট আসছিল, তারপরে ওদেরকে ফাঁসানো হলো।
তো
না না, ও তৃণমূল করতো না, না না, কোনো
কোনো পার্টি করতো না?
পার্টি করতাম না।
পার্টি করতো না।
কি চাইছেন আপনারা?
আমরা ছাড়া পাই।
আমরা নিরপরাধ মানুষকে ধরে নিয়ে গেছে, আমরা কি চাইবো? আর আমাদের নিরপরাধ মানুষকে ধরে নিয়ে গেছে, আমরা ছাড়া পাই। ওরা যে কোনো দোষ করেনি, কোনো অপরাধ করেনি, সবাই বলছে আইসি ওসি সবাই বলছে এরা ভালো মানুষ, তবু এদেরকে ওরাই আবার ধরে নিয়ে গেল।
তাহলে সম্পূর্ণভাবে ফাঁসা হয়েছে মোস্তাকিমকে আর কাউসারকে।
সম্পূর্ণভাবে ওদেরকে ফাঁসানো হয়েছে।
মোস্তাকিম কাউসারকে ফাঁসানো হয়েছে।
আপনি কে হন?
হ্যাঁ,
আপনি কে হন মোস্তাকিমের?
স্ত্রী
কটা ছেলে মেয়ে আপনার?
4টা।
মোস্তাকিমের একটা স্কুল চলছিল, চলছে এখন?
না, সেটা ঠিকঠাক ভাবে চলে না, মালিক গার্জেন না থাকলে কিভাবে ঠিকঠাক ভাবে চালাতে পারবো আমরা?
ঠিক
চলেই নাই।
ঠিক আছে।
ঠিক আছে।